সান্টি মান্টির ঠাকুমার হাতে বিখ্যাত লাউয়ের ফুলুরি। কিভাবে কি হলো?
মা বল না, দাঁড়া দাঁড়া।
দাঁড়া, প্রথমে কি করা হয়েছে?
লাউটাকে গ্রেট করা হয়েছে, তারপর মা বলবে। তার সাথে চালের গুঁড়ো,
গুড় আর কি ময়দা
ময়দা, খাবার সোডা, গুড়, একটু সামান্য স্বাদ মতো নুন
মিশিয়ে ভালো করে।
দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করেছে। দিয়ে সাদা তেলে ফুলুরির আকার দিয়ে ভাজছে।
আর সান্টি মান্টি কেমন খেতে হয়েছে? এদিকে দেখি। বাহ, আরেকটা কই?
ওই যে
বাহ, এ গোল না হয়ে চ্যাপটা হয়ে গেছে। তো
দিলে আমাকে আরেকটা দে।
এই ছাড়া হচ্ছে এখন।
এনে রাখা একটু দাও।
দাঁড়া দাঁড়া।
আঁচটা একটু ধিমি করে দিতে হবে। কেমন লাগছে তোমাদের লাউয়ের ফুলুরি খেতে? এদিকে মুখটা তাকাও।
ভালো।
বাবা, তোর কি ফুলুরি খেতে গিয়ে তোর দাঁতগুলো চলে গেছে নাকি?
না না,
এ বাবা, এই আমার রাখ দেখি কি বলো, কেমন লাগছে ঠাকুমা?
ভালো লাগছে, দারুণ দারুণ।
কেমন লাউ দিয়ে ফুলুরি করেছে শুনছি। তোমরা তো সব দেখেছো, তোমরা একটু ডিসকাসটা করে দাও তো কেমন ভাবে করলো।
প্রথমে মা গাজরটা, গাজর নয়,
এই ভালো করে ঠান্ডা, এই হ্যাঁ বলো।
এবার লাউকে গ্রেট করেছে, দিয়ে গ্রেট করেছে, দিয়ে ভালো করে চাল গুঁড়ি দিয়ে ময়দা দিয়ে মেখে হালকা একটু স্বাদ মতো নুন দিয়ে হালকা একটুখানি সোডা দিয়ে আর গুড় আর অল্প একটু গুড় দিয়ে ভালো করে মেখে নিলাম।
লাউ, হ্যাঁ লাউ পিস পিস করে কাটলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর এটা আস্তে আস্তে থেকে তেলে ভাজবে, তারপর এগুলো আমরা
তো তোমার খেতে কেমন? আমাকে একটা দাও দেখি। ঠান্ডা হয়ে যায়?
না হালকা গরম আছে।
ঠান্ডা হয় না কেন? গরম আছে, তাহলে একটু ঠান্ডা হোক। বাবা তুই গরমই তো মেরে দিচ্ছি নাকি?
ঠিক আছে, টাটা। আমাদের কেমন হয়েছে, আমরা খাচ্ছি তো ভালো হয়েছে, তোমরা দেখে বলবে কেমন হয়েছে, তাই তো?
Bye bye.
Good night.